শুরু করার আগে টুকটাক কিছু কথা বলতে হবে। এই ভিডিওটাতে কয়েকটা ক্যারেক্টার আছে। প্রথমত এই ক্যারেক্টারগুলোর সাথে আপনাকে পরিচয় করায় দিতে হবে। শেষের দিকে আমি একটা ভিডিও দেখাবো, মূলত ওই ভিডিওটা থেকেই প্রজেক্ট শুরু হবে। কিন্তু ওই ভিডিওটা দেখার আগে বা আপনি দেখার আগে আমার এই কথাগুলো বলে নেওয়া খুব বেশি জরুরি। তো আর্ট ও ক্রাফট প্রজেক্টের চ্যাপ্টার ওয়ানের প্রথম ভিডিও এটা প্রজেক্ট ক্যাটাগরি। এখানে আমি আর্ট ও ক্রাফটের নানান কাজকর্ম করব। কিন্তু সমস্যা হচ্ছে আমি আর্ট ব্যাকগ্রাউন্ডের না। আর্টের দৃষ্টিকোণ থেকে একটা বিষয়কে বা একটা চিত্রকলাকে সামনে রেখে তার নানান বিষয়াদি আলোচনা আমার পক্ষে সম্ভব না। আবার আমি আর্ট দিয়ে শুরু না করে সরাসরি ক্রাফটে আসতে পারতেছি না, কেননা ক্রাফট সরাসরি সম্পৃক্ত আর্টের সাথে। আর্ট হচ্ছে ক্রাফটের আদর্শ লিপি। তাহলে আমি কিভাবে আর্ট দিয়ে শুরু করতে পারি? এই জন্য আমাকে একটা ইফেক্টিভ ওয়ে খুঁজে বের করতে হয়েছে। প্রথমত আমি যেটা করব, একজন সৃজনশীল মানুষের প্রেরণাগুলো নিয়ে কথা বলবো, তার তাড়নাগুলো নিয়ে কথা বলবো। সাধারণত হয় কি, একজন সাধারণ মানুষ পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, পারিপার্শ্বিক নানান রকম বিষয়ে জড়ায় থাকে। আবার অনলাইন ভিত্তিক বিভিন্ন কন্টেন্ট ঘিরে থাকে একজন সাধারণ মানুষের জীবন। অধিকাংশ সময়ে তার কিছুই করার থাকে না। রাজনৈতিক, পারিপার্শ্বিক নানান রকমের সমস্যার চাইলেও সে কোনো সমাধান দিতে পারে না। তো একটা সময় হয় কি, এই সাধারণ মানুষটা যে কোনো একটা পক্ষ নিয়ে নেয় এবং সেই পক্ষেরও আরও লোকজন থাকে এবং এই লোকজনগুলো যে কোনো একটা মতাদর্শে বিশ্বাসী হইতে পারে। তখন হয় কি, সমাজ থেকে এই মানুষটাকে আর আলাদা করে খুঁজে বের করা যায় না। অন্যদিকে একজন সৃজনশীল মানুষ হয় ভিন্ন ভিন্ন তার আচরণ। দেখা যাচ্ছে দেশ জুড়ে নানান রকমের অস্থিরতা, নৈরাজ্যতা বা পারিপার্শ্বিক নানান রকমের সমস্যা চলতেছে, কিন্তু একজন সৃজনশীল মানুষ খুব সামান্য বা খুব সাধারণ কিছু নিয়ে ব্যস্ত। দেখা যাচ্ছে সে সমুদ্র তীরে বালুতে ভেসে আসা একটা পোড়া কাঠের টুকরো নিয়ে ভাবছে, ওদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই, তার কোনো চিন্তা নাই। এটা কিন্তু আমি একজন সৃজনশীল মানুষের ফর্ম তৈরি করতেছি না, একজন সৃজনশীল মানুষের এই সীমাবদ্ধতা দেখাচ্ছি না। সৃজনশীল মানুষ কিন্তু বা একজন ক্রিয়েটিভ মানুষ কিন্তু একটা সময়ে সে যখন পলিটিক্সে যায়, সে কিন্তু নিজের আদর্শটা আগে তৈরি করে তারপর সে পলিটিক্সে যায়। একজন সৃজনশীল মানুষ যখন বুদ্ধিজীবী হয়, সে আগে নিজের আইডিওলজিটা রেডি করে তারপর সে বুদ্ধিজীবী হয়। একজন সৃজনশীল মানুষ যখন কোনো পক্ষে কথা বলে, সে তখন আগে তার নিজের অবস্থানটা প্রস্তুত করে। আমি মূলত চেষ্টা করব একজন সৃজনশীল মানুষের এই সমস্ত মনোদৈহিক বিষয় নিয়ে কথাবার্তা বলতে। যাই হোক, এটাতে কিছু সুবিধা আছে। সৃজনশীল মানুষের প্রেষণাগুলো সম্বন্ধে ধারণা পাওয়া যাবে, সৃজনশীলতার সাথে পরিচয় ঘটানো যাবে। সৃজনশীলতা, এই যে তাড়নাগুলো, হোক তা একজন আর্টিস্ট, হোক তা একজন সায়েন্টিস্ট, অথবা হোক তা একজন কলাকৈল্যবাদী, হোক তা একজন বিজ্ঞানী, অথবা হোক তা একজন ক্রাফটসম্যান, প্রত্যেক মানুষ কিন্তু বা প্রত্যেক সৃজনশীল মানুষ কিন্তু একই তাড়নায় ভুগেন। তার পারপাস ভিন্ন হইতে পারে, মাত্রা কম বেশি হইতে পারে, কিন্তু সৃজনশীল মানুষ মাত্রই তার থিঙ্কে আলাদা কিছু ঘটবে, রাইট?
যে ভিডিওটা আপনারা এখন দেখবেন এটাকে বলা হয় আর্টের ক্রোনোলজিক্যাল স্টেজ। এই ক্রোনোলজিক্যাল স্টেজ মানে হচ্ছে বিষয়টাকে বা আর্টিস্ট এই ক্রোনোলজিক্যাল স্টেজে তার সমস্ত এই চিন্তাভাবনাকে বা ধ্যান ধারণাকে সে বা তার এই গবেষণা বা তার সৃষ্টিটাকে সে সময়ানুক্রমিকভাবে সাজায়। তো এই ক্রোনোলজিক্যাল স্টেজ নিয়ে আলাদা একটা ভিডিও করা যায়, আলাদা একটা ভিডিও করব। একজন আর্টিস্ট এই ক্রোনোলজিক্যাল স্টেজে সে শৈশবে ফিরে যায়, সে অতীতে ফিরে যায়, সে ভবিষ্যতে ফিরে যায়, বর্তমানের সাথে তার এক ধরনের কনফ্লিক্ট তৈরি হয়, সে এক ধরনের দ্বন্দ্বে জড়ায় পড়ে। সে মেলাতে চেষ্টা করে অনেক কিছুই, কিন্তু মেলাতে পারে না কিছুই। অবশেষে তার কল্পনায় বা তার চিন্তায় কিছু শেপ মিলে, কিছু ফর্ম মিলে, যেটা একজন আর্টিস্টের কন্টেন্ট, এবং এই শেপগুলো এবং ফর্মগুলো সৃজনশীল প্রক্রিয়ার মাধ্যমে একটা আকৃতি হিসেবে আত্মপ্রকাশ ঘটায়। সেটা সুরে, সেটা সঙ্গীতে, সেটা কোনো কবিতার লাইনে, সেটা কোনো নতুন উপন্যাসে, সেটা কোনো গবেষণার নতুন দ্বার উন্মোচন করে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু আমি একজন ক্রাফটসম্যান, একজন আর্টিস্টের এই তাড়নাগুলোকে, এই প্রেষণাগুলোকে, তার মনোদৈহিক অবস্থাকে একজন ক্রাফটসম্যান হিসেবে আমি ধারণ করছি। অর্থাৎ একজন আর্টিস্টের কর্মকাণ্ড যা হয় আর কি, একজন ক্রাফটসম্যান হিসেবে আমি তা ধারণ করছি। মূল বিষয়টা হচ্ছে এটা। এই যে প্রসেসটা, এই প্রসেসটার ডেপথ অনেক বেশি, তো আমি জাস্ট এটা সংক্ষেপে শেষ করলাম। মানে যে ভিডিওটা আমি এখন দেখাবো সেই ভিডিওটা কোন দৃষ্টিকোণ থেকে দেখবেন তার একটা দৃষ্টিভঙ্গি আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করলাম মাত্র, রাইট? নাটকীয়তার বাইরে মনের অবচেতন থেকে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। একজন আর্টিস্টের তাড়না বা প্রেষণা বা তার মনোদৈহিক অবস্থা, এই আর কি। ধন্যবাদ।
আগে প্যানাসনিকের নাম শুনলে অনেক ভালো লাগতো। রে প্যানাসনিক রে, প্যানাসনিকের এই ডেক সেটটা এটা খুলছি, জিনিসটা ভালো ছিল। তো এটা তো সিডি সিস্টেম ছিল, এখন তো আর সিডি মিডি চল নাই, সব অনলাইনে মানুষ গান শুনে, নেটের কানেকশন অ্যাভেলেবেল। তারপরে অডিও ক্যাসেট সিস্টেম ছিল, এটা তো আরও পুরানো ভার্সন, এটা তো এখন চলেই না। অডিও ক্যাসেটটা এখনকার পোলাপাইন তো চিনবই না। অডিও ক্যাসেট এটা আবার কী জিনিস, চাকার মতো ঘুরে। এটা খুলে সব পার্ট বাই পার্ট আলাদা করছি, একটা কাস্টমাইজ করুম। কাস্টমাইজ করুম বলতে যেটার মধ্যে পাইলাম সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস ট্রান্সফরমারটা। এই ট্রান্সফরমারটা আমি এখান থেকে খুইলা আলাদা ডিসি বানাইয়া তারপরে আমি একটা অ্যাম্পলিফায়ার বানাবো। আর এই অ্যাম্পলিফায়ারটা আমি এই স্পিকারটা দিয়েই চালাবো। এই স্পিকারটা এটার মধ্যে ছিল, এই যে দুই পাশে দুইটা স্পিকার, কয়েলটা কিন্তু ভালোই মোটা আছে, ওই যে জায়গা আছে, এটা খেলে, এই যে খেলে ভালোই খেলে মনে হয়, জানি না। এটার জিনিসটা তো অরিজিনাল, 6 ওম যেহেতু লেখছে 6 ওমস হইব, 10 ওয়াটই হইব, মালয়েশিয়াই হইব। স্পিকারটা বেশি বড় না, 3.5 ইঞ্চি হইতে পারে সর্বোচ্চ। এই যে স্পিকারটা পুরা এই লেন্থ যেটা ছিল, এখানে স্পিকারটা ছিল, পুরাটার মধ্যে এটা বাড়ি খেত বাতাসটা। এখানে আবার ওই যে সাব ওভার সিস্টেমের হাওয়া বেরোর জন্য একটা পাইপ ছিল এটার মধ্যে, ওইটাও আছে কোথাও। এখন আমি এটা থেকে কী কী রাখুম তাই চিন্তা করতেছি। এটা থেকে আমি অবশ্যই স্পিকার দুইটা আলাদা করে ফেলুম।
এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মাল আর পাবো না, অরিজিনাল মাল। মেকানিক্যালের সাথে একটা মোটর ছিল, এই মোটরটা আমি নিমু। তারপরে সিডি রুম ছিল, এটা সিডি সিস্টেম ছিল, সার্কিটের মধ্যে দুইটা মোটর ছিল, এই দুইটা মোটরও আমি রাখুম। তারপরে ট্রান্সফরমার, এটা তো দারুণ জিনিস, এটা তো রাখুম। তো মোটামুটি আমি এই জিনিসগুলো রাখুম, এই কটা জিনিস রাখা বাকিগুলো আমি ফালাই দেবো। আর এই ছোটো ছোটো স্ক্রু মিস্ক্রুগুলো রাখুম, কারণ এগুলো আমার মাঝে মাঝে কাজে লাগে। আর হইল গিয়া এই এমপ্লিফায়ারটা আমি চাইছিলাম কাজে লাগাইতে, তো এমপ্লিফায়ারের সার্কিটটা বের করতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু এমপ্লিফায়ারের সার্কিটটা বের করা আসলে সম্ভব না। আমি অতটা ইলেকট্রনিক্স ভালো বুঝি না, বুঝলে হয়তো বা এখান থেকে কাটিং মাটিং কইরা কিছু একটা করতে পারতাম, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব না। আর এটাতে সময় দেওয়া মনে হয় না ঠিক হবে, তো এটা আমি বাদ দিয়ে দেবো। ক্যাপাসিটারটা রাখুন, ক্যাপাসিটারটা ভালো ভালো। আমি এটা কিনছিলাম 500 টাকা দিয়া মাত্র। তো 500 টাকার মধ্যে দুইটা স্পিকার, একটা ট্রান্সফরমার, তিনটা মোটর, আবার কিছু স্ক্রু আছে ফাও, এগুলো আমার কাছে মনে হয়েছে যে না আমি জিতছি। এখন আমি এটা দিয়া ক্রাফটিংয়ের একটা কাজ করুম। ক্রাফটিংয়ের কাজ বলতে আমি ভাবছিলাম যে এইখান থেকে এই স্পিকারের পোর্শন দুইটা কাইটা বের করুম, কিন্তু এটার বের করুম না, এই স্পিকার সিস্টেমটা আমি রাখুমই না। আমি নতুন একটা নিজে একটা বক্সের ডিজাইন কইরা একটা স্পিকার বানামু, যেটার মধ্যে একটু Crafting লুক থাকবো। দেখা যাক কী হয়, জিনিসটা বানাইতে পারি কেমন, কবে বানাবো তাও জানি না। পাইছি, সব গুছাই গাছাই ঠিকঠাক করে রাখলাম। 2 বছর পরেও বানাইতে পারি, 3 বছর পরেও বানাইতে পারি, যখন সময় হইব তখন। এই সে ঘটনা। আচ্ছা, এই জিনিসগুলো নিয়ে আমি এখন লাড়াচাড়া করতেছি। আমার কাছে হয়তো বা এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলতে এটা আমার খেলাধুলার জিনিস, বা আমি এটা নিয়ে খেলতেছি, এটা নিয়ে একটা সময় কাটাইতেছি, একটা টাইম পাস করতেছি। এখন একজন যে বড় ব্যবসায়ী বা একজন বড় সরকারি পদবিওয়ালা লোক, তার কাছে তো এই জিনিসগুলার ভ্যালু তেমন নাই। সে চিন্তা করবো আমি অফিসে যাবো, কাম করুম, আমার তো এত এইগুলা নিয়ে দেখার দরকার নেই, এগুলো নিয়ে তার আগ্রহ থাকবো না। এটা তো একটা স্বাভাবিক বিষয়। এই হলো ঘটনা। এটা কি বলতে চাইলাম আমি, কি বলতে চাইলাম বলতে হলো যে মানুষের যে টাইম পাস করে, যার যার টাইম পাস করার হিসাব ভিন্ন, যার যার টাইম পাস করার সিস্টেম ভিন্ন, যে যেভাবে তার লাইফটারে সাজায়। তো এটা আমার কাছে টাইম পাস বলতে এটা আমার হবি, এটা আমার কাছে ভাল লাগে এটা করতে, এগুলো নিয়ে খুটুর খাটুর করতে। যদিও আমার এখন অনেক প্যারা, এই প্যারার মধ্যে আমার এগুলো খুইলা নিয়ে বসা উচিতই না। আমার উচিত আমার যে বিজনেস টিজনেস আছে সেগুলোরে মনোযোগ দিয়ে সেগুলোরে বাড়ানো, সেগুলোরে বড় করা। কিন্তু আমার তো এগুলো ভাল লাগে করতে, আমার তো এটা খুব মজা লাগে করতে, আমি কি করব, তো যেটা ভাল লাগে সেটাই করি, দেখা যাক কি হয়।